বাসাইল উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও থানা পুলিশের নেতৃত্বে গতকাল রাতে অভিযান চালিয়ে জব্দকৃত জালে আগুন দিয়ে জাল ধ্বংস করা হচ্ছে। চায়না দুয়ারি জাল, এটা এত খারাপ জাল যে এই জালের মধ্যে কোনো মাছ এর পোনা ঢুকলেও সেই পোনা বের হইতে পারে না। আমরা সবাই অন্তত কিছুদিনের জন্য এই জাল দিয়ে মাছ ধরা হতে বিরত থাকলে মাছের প্রজনন যেমন বৃদ্ধি হবে, তেমন মাছ সস্তা পাওয়া যাবে এবং ভালো মাছ হবে। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, সে কারণে সকলের প্রতি করজোরে অনুরোধ, আপনারা এই চায়না দুয়ারি জাল দিয়ে মাছ নিধন বন্ধ করুন।